চলুন বদলে ফেলি, চলুন বদলে ফেলি, চলন বলন বদলে ফেলি, কথার ধরন কষ্ট হলেও বদলে ফেলি নষ্ট আচরণ, ঠিক কিনা? চলুন বদলে ফেলি, চলুন বদলে ফেলি, চলন বলন বদলে ফেলি, কথার ধরন কষ্ট হলেও বদলে ফেলি নষ্ট আচরণ। একটা বদল প্রয়োজন, দেশে প্রাণের প্রয়োজন। রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি সেই সত্তা যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরসালা প্রেরণ করেছেন রাসূল হিসেবে এই পৃথিবীর বুকে। দুইটা জিনিস দিয়ে পাঠিয়েছেন, জোরে বলি কয়টা? আর জোরে বলি কয়টা? এক নম্বর বিল হুদা। এখানে অনেক মুফাসসির আছেন, আই বিল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নম্বর যে জিনিসটা আমার আল্লাহ তাআলা আমার নবীকে দিয়ে পাঠালেন সেটা হলো কোরআন। সেটা কি? কোরআন। আল্লাহ তাআলা বলছেন এখানে হুদা, কোরআনুল কারীমের নাম হলো 55টা। জোরে বলি কয়টা? একটা নাম হলো কোরআন, একটা হলো ফুরকান, এরকম আরো আছে তানজিল, হুদা, নূর, এরকম কোরআনুল কারীমের নাম হলো 55টা। হুদা হলো কোরআনুল কারীমের একটি নাম। রব্বুল আলামিন বলেন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নম্বরে আমি কোরআনুল কারীম দিয়ে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। তা আমরা এবার আল্লাহ তাআলাকে বললাম, আল্লাহ আপনি আপনার নবীকে যে কোরআন দিয়ে পাঠিয়েছেন, কেন কোরআনটা আপনি দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। আর জোরে পড়ে আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনা, ইন্না, ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লাআল্লাহ, এগুলো হলো হরফে মুশাব্বা বিল ফিল। ইন্না হলো সুপারলেটিভ ডিগ্রি, নির্দিষ্টতার জন্য ব্যবহার করা হয়। যেমন গ্রামার আছে না, এ এন্ড the K article বলা হয়, শুধু দি কে ডিফিনিট আর্টিকেল বলা হয়, ঠিক ইন্নাকে ডিফিনিট আর্টিকেলের জন্য ব্যবহার করা হয়েছে। নিশ্চয়ই আনজালনা নাজিল করা হয়েছে ইলাইকা আপনার কাছে একটা কিতাব সত্য সহকারে। আল্লাহ রাব্বুল আলামিন এবার বললেন কেন লি তাহকুমা, লি মানে জন্য। বালাগাত মান্তিক আলিমের মধ্যে একটা সাবজেক্ট আছে, আবার মেশকাত জামাতের মধ্যে কওমিতে যারা পড়েছেন সেখানেও মনে হয় আছে না? আছে। এখানে আছে লি শব্দের প্রধানত অর্থ হলো লি মানে জন্য, লি মানে হলো জন্য, লি তাহকুমা যেন হুকুম করা হয়, যেন ফায়সালা করা হয়, যেন আইন পাশ করা হয়। কি দিয়ে?
জোরে বলে কি দিয়ে? কোরআন দিয়ে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। যখন দেশের মানুষের মাঝে বিচার ফয়সালা করা হবে, কোন আইন পাশ করা হবে, সে আইনটা যেন হয় কোরআন দিয়ে। জোরে বলি ঠিক না? তাহলে কোরআন এসেছে কি হিসেবে? আইন হিসেবে এসেছেন। এই আইন পাশ হয় কোথায়? আওয়াজ দেন একটু। আইন পাশ হয় কোথায়? সংসদের মধ্যে। তাহলে এই কোরআন থাকার কথা কোথায়? আর জোরে বলেন কোথায়? কিন্তু সংসদের মধ্যে কি কোরআনের আইন আছে? আর জোরে বলেন আছে? নাই। যার কারণে প্রাণপ্রিয় ভাইরা, এই আইনগুলো কায়েম করার জন্য যদি কোনো চেষ্টা না থাকে তাহলে কেমন হবে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসটা যেই জায়গার জন্য তৈরি করেছেন ওই জায়গায় পারফেক্ট, ওই জায়গায় ব্যবহার না করলে দুনিয়ার মানুষ সেই জিনিসের সংজ্ঞাটা পাল্টায় দেয়। উদাহরণ দিলে ক্লিয়ার হয়ে যাবে। বলুন তো দেখি, পায়ের জুতা আবিষ্কার করা হয়েছে কিসের জন্য? আর জোরে বলেন। কেউ যদি ভালোবাসার ঠেলায় মহব্বতের সাথে ওই তিন জোড়া জুতা গলার মধ্যে সুন্দর করে রং বেরঙের দড়ি দিয়া বেঁধে আপনাদের এই কি বলে এটা টাঙ্গাইল শহরের মধ্যে যদি ঘোরাফেরা করে তাহলে তাকে কি বলবেন? আর জোরে বলি, কি বলবেন? কেন? কারণ জুতা গলায় দেওয়ার জন্য আসে নাই। ও ভাইরা আমার, জুতা পায়ে পরার জন্য আসছে। কথা বলেন ঠিক কিনা? বলুন তো দেখি, আংটি বানানো হয়েছে কি করার জন্য? আঙ্গুলে পরার জন্য। পায়ের আঙ্গুল কোথায়? হাতের আঙ্গুলে পরার জন্য আসছে। কেউ যদি সেটা গলার মধ্যে মালা মনে করে যদি সুন্দর করে ঝোলায় দেয় আংটিটা, তাহলে তাকে কি বলবেন? আর জোরে বলেন, পাগল। বলুন তো দেখি, কোম্পানি কলম আবিষ্কার করেছে কি করার জন্য? কিন্তু এই কলম দিয়া যদি আমি চাই এই হুজুরের কিংবা এই হুজুরের বা উনারা যদি চায় আমার চোখ কানা করে দিতে, বলেন তো দেখি দেওয়া সম্ভব কি সম্ভব না? আর জোরে বলেন, সম্ভব না মানে? এদিকে আমার কাছে আসেন তাই কি হুজুর সম্ভব? কথা বলেন ঠিক কিনা? চোখের মধ্যে দিলেই তো কানা হয়ে যাবে। সম্ভব, কথা বলেন ঠিক না? এবার আসুন প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, যদি কানা করে দেওয়া হয় তাহলে করবে অপরাধ। কথা বলেন ঠিক কিনা? এবার লক্ষ্য করুন প্রিয় ভাইয়েরা আমার, এটা আমরা ঠিকই বুঝি যে জুতা আবিষ্কার করা হয়েছে পায়ে দেওয়ার জন্য, গলাতে ঝুলালে বলবেন পাগল, আংটি আসছে হাতের আঙ্গুলে পরার জন্য। এইটা যদি কেউ গলার মধ্যে মালা হিসেবে পরে তাহলে বলবেন পাগল, কলম আসছে লেখার জন্য, ওইটা দিয়া যদি চোখ কানা করে তাহলে বলবেন তুই করেছিস অপরাধ। এইটা বুঝলেন যে যে জিনিস যেখানের জন্য আবিষ্কার করা হয়েছে ওই জিনিস যদি ওই জায়গায় না থেকে শুধু গলায় আসতে হয়ে গেছে পাগল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআনুল কারীমকে সংসদের মধ্যে আইন পাশ করার জন্য দিয়েছি, শুধু মসজিদ আর মাদ্রাসার মধ্যে বন্ধ করে রাখার জন্য দেই নাই। যদি ওই জায়গায় বন্ধ করে রাখো ইসলাম মানো, তাহলে তোমরাও ডিজিটাল পাগল। আমি কি বুঝাইতে পারছি? যদি না বুঝে থাকেন কিছু করার নাই। কথা বলেন ঠিক কিনা? প্রাণ প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলাকে এবার বললাম, আল্লাহ আপনি যে কোরআনুল কারীম দিয়েছেন এটা নাকি সংবিধান। তো একটা দেশ, একটা সমাজ, একটা রাষ্ট্র পরিচালনার তো অনেক কিছু কাঠামো লাগবে, অনেক কিছু আইন লাগবে, নিয়ম নীতি লাগবে, কৌশল লাগবে। এগুলো কি আপনার কোরআনের মধ্যে আছে? কি আছে? আল্লাহ তাআলা বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি যে কিতাবটা দিলাম রে বান্দা, এই কিতাবের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুই বাদ দেই নাই। সুবহানাল্লাহ। আবার আল্লাহ তাআলা বলেন, শোনো, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, কোরআনটা আমি দিয়েছিলাম ঔষধ হিসেবে, শেফা হিসেবে। কোরআন যেখানে থাকবে চুরি থাকবে না, কোরআন যেখানে থাকবে ঘুষ থাকবে না, কোরআন যেখানে থাকবে দুর্নীতি থাকবে না। বলেন তো দেখি, দেশের মধ্যে দুর্নীতি ছিল কি ছিল না? মনে হয় নাই। জোরে বলেন, ছিল কি ছিল না? যদি বলেন ছিল না, তাহলে আমি বলবো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে স্বৈরাচার লেডি ফেরাউন ৫৯,০০০ কোটি টাকা আত্মসাৎ করেছে। কথা বলেন ঠিক কিনা? যে পদ্মা সেতুর মায়া কান্না দেখানো হয়, ওই ৫৯,০০০ কোটি টাকা দিয়া কমপক্ষে ৪.৫টা পদ্মা সেতু হইতো, ঠিক কিনা? তার মানে দেশে দুর্নীতি এখনো আছে, ছিল। আল্লাহ তাআলা যে বলছেন কোরআন যদি থাকে দুর্নীতি থাকবে না, তার মানে কোরআন নাই। কি ঠিক না? এই তো বলছে জায়গা মতো নাই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সব সমাধান দিয়ে দিয়েছে, লিখে একবারে কি করেছে, লিখে দিয়েছে। কিন্তু এগুলো আপনি আমি লিখা থাকলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনটা সংসদের মধ্যে আইন পাশ করে কার্যকর করার দরকার আছে না নাই? যদি বলেন একটা উদাহরণ দেই, এই একটা হাতে নিলাম কাগজ, এই কাগজের মধ্যে লিখে দিলাম আগুনে জ্বলতেছে। বলেন তো দেখি এই কাগজটা কি জ্বলে ছারখার হয়ে গেছে? কি জ্বলে গেছে ভাই? লিখে দিছি, ধরেন আগুনে জ্বলতেছে, কাগজ কি জ্বলে গেছে? জ্বলে গেছে। এইটা যদি আমি জ্বালাইতে চাই কি করতে হবে? আগুনের মধ্যে ফেলে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তার মানে বুঝলাম শুধু লেখা আছে আগুনে জ্বলতেছে কিন্তু জ্বলে না। কোরআন কারীমের মধ্যে আছে সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এটা শুধু লেখা আছে, এইটা যেমন আগুনে যদি জ্বালাইতে চান তাহলে আগুনে ফেলে দিতে হবে অথবা আগুন ধরাই দিতে হবে, তাহলে তার মানে হলো কার্যকর করে দেখাতে হবে। কোরআন হলো সব সমস্যার সমাধান, লেখা থাকলে হবে না, সংসদের মধ্যে আইন পাশ করে বাস্তবতা দেখাতে হবে।
আমি কি বুঝাইতে পারছি? এই পর্যন্ত বুঝেছেন? কেডা কেডা হাত তোলেন? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। হাতগুলো নামান। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়েছে বিচার ফয়সালা করার জন্য, কিন্তু আমাদের দুঃখের বিষয় হলো 90% ছিল এর আগে, এবার বাড়ছে 2%। 92% মুসলিমের দেশে কি আল্লাহ তাআলার কোরআনের আইন চলে? আর জোরে বলেন, কি রাজনীতি হচ্ছে না? দলিল দিয়া বলতেছে। আলেম এই পাশে অধ্যক্ষ বসে আছেন, এই পাশে অনেক আলেম আছে, কথা বলেন ঠিক কিনা? তারপরে তো দুই একজন বলবেই যে এরা রাজনীতি করে। আল্লাহ বলছে আমাদের কিছু করার নেই, তো আমাদের বলতেই হবে, নাহলে তো বাটাম ফাটায় ফেলাবে কবরে। কথা বলেন ঠিক কিনা? আমাদের গণতান্ত্রিক দেশে যদি প্রকৃত মুসলিম যদি 51% হয়ে যেত, বলেন তো দেখি ইসলাম কায়েম হয়ে যাইত কি যাইত না? যাইত না? কোরআন সুন্নাহর আইনগুলো কায়েম হয়ে যেত। কিন্তু আমার গবেষণায় ধরা পড়েছে 51% মুসলিম নাই, ইমানদার নাই, যার কারণে গণতান্ত্রিক পদ্ধতিতে হলো ইসলাম কায়েম হয় না। কেমনে বলবেন হুজুর 92% মুসলিম? আপনি যদি বলেন 92% মুসলিম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তো নিজেই বলেছেন ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। এই সমাজের মধ্যে কিছু মানুষ ইমানদার দাবি করবে, মুসলমান দাবি করবে, কিন্তু তারা প্রকৃত আসলে কি নয়, ইমানদার নয়, মুসলমান নয়। তার মানে 92% যা মুসলিম দেখি ওটা শুধু সংখ্যায় আছে, ওরা প্রকৃত মুসলিম নয়। যদি প্রকৃত মুসলিম হইত তাহলে তো বেশি লাগতো না, 51% দিয়ে ইসলাম কায়েম হয়ে যাইত, ঠিক কিনা? তার মানে দেখলে হবে কি ওটা মুসলমান নয়। আমি যখন ক্লাস 2-তে পড়ি, একটা এক্সাম্পল দেই, ক্লাস 2-তে যখন পড়ি, মাদ্রাসা ছুটি শেষে যখন বাসা আসলাম, বাসা আসার পর হঠাৎ করে ওই খেত বাড়িতে একটু গেলাম, যাই দেখি ওই যে রূপাগারের না আপনারা কি বলে দেখি, রুয়া, রুয়া ঠিক তো না? রুয়া বাড়িতে দেখতেছি ওরে আল্লাহ, পানিটা একটু কমে গেছে, চতুর্দিকে পানি শেষ, মাঝখানে কিছু পানি লাগে আছে। ওই পানির মধ্যে দেখলাম, আমি দেখতে পেলাম যে মাছ শুধু পিল পিল করে। কি করে? ছোট মাছ পিল পিল করে, দুই একটা হাত দিয়া ধরে দেখলাম ওরে আল্লাহ, মাগুর মাছের পোনা। কিসের? মাগুর মাছের পোনা। তো চিন্তা করলাম আজকে কাউকে খবর না দিয়া একাই পানি যা আছে সেকে ফালায়া এই মাছগুলো ধরে নিয়ে যাব। বাসা থেকে জাল নিয়ে গেলাম, ডোল বা বালতি বলেন, পানি সেকা হলো। এরপর বদনা বা ঘটি, কি বলেন বদনা, ওই যেটাই হোক, বদনা একবার বোঝাই করে আমি মাগুর মাছ মনে করে বাসায় মেরে নিয়ে আসলাম। যখন মা দেখে আমার শরীরে চতুর্দিকে কাদর কাদর, ও আমি তো খুশি আজকে আমি এতগুলো মাছ মারছি রে, মা মনে হয় খুশি হবে। যখনই বদনা দেখে, ও মরার বাচ্চা, এটা কি মাছ? এটা হলো ব্যাঙের বাচ্চা।
এটা কিসের বাচ্চা বলেন তো দেখি? এরকম ভুল দুই চারজনকার এখানে ছোটবেলায় হয়েছিল কি হয় নাই? দেখতে মাগুর মাছের মতো, কিন্তু এটা কি আসলে মাগুর মাছ? আর জোরে। এই সমাজের মধ্যে কিছু আপনি দেখতে পারবেন, দাড়ি আছে, টুপি আছে, হজ করে আসছে, মুসলমান দাবি করে, শুক্রবারে জুম্মা যায়, মাঝে মধ্যে সে ঈদের নামাজ পড়ে, কিন্তু আল্লাহর জমিতে এই কোরআন আইন কায়েম করতে বলবেন যখন, তখন নাক ছিটকাবে। বুঝতে হবে এরা প্রকৃত মুসলমান না, এরা ব্যাঙ্গের বাচ্চা মুসলমান। কথা বলে ঠিক কিনা? যদি আসলে মাগুর মাছ হইতো তাহলে এরা ইসলাম কায়েম করে ফেলাইতো। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এবার আসুন, ওই ব্যাঙ্গের বাচ্চা মুসলমান হয়ে যদি আল্লাহ তাআলার কাছে যান, আল্লাহ তাআলা কি সেই মুসলমানিত্ব গ্রহণ করবে? আর জোরে বলেন। দুই হুজুরক দাওয়াত দিছেন, পাশে যেহেতু আছে দুই হুজুরক দাওয়াত দিছেন, দেওয়ার পর ওই যে মাগুর মাছ মারছেন একটু আগে যে মারলাম, ওগুলো মারার পর যদি সুন্দর করে ভুনা করে ওনাদের সামনে খাবার দেন, ওরা কি করবে? নাক ছিটকাবে কি ছিটকাবে না? জোরে বলেন। কারণ বুঝতে পারছে যে আসলে মাগুর মাছ নয়, এটা হলো ব্যাঙ্গের বাচ্চা, ঠিক কিনা? সাধারণ এই দুইজন আলেমের ছোট্ট ব্রেন্টে ছোট্ট সেন্সে, কারণ আল্লাহ তাআলা বলেছেন মানুষের জ্ঞান তো আমি কম দিয়েছি, এটাতেই যদি উনি ব্যাঙ্গের বাচ্চা মনে করে, আমি আপনি যদি নাক ছিটকাই, তাহলে বলুন দেখি মুসলমান যদি প্রকৃত না হয়ে যদি ব্যাঙ্গের বাচ্চা মুসলমান হয়ে আল্লাহ তাআলার কাছে যান, আল্লাহ বলবে নাক ছিটকাবে রে, যা জাহান্নামে চলে যা। বলেন তাহলে প্রকৃত মুসলিম হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীম আমি দিলাম তোমাদেরকে আইন পাশ করার জন্য, কিন্তু যদি আইন পাশ না করা হয় তাহলে আল্লাহ তাআলা বলছেন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা বলছেন সূরা মায়েদা 44 নম্বর আয়াতের শেষ অংশে, যে কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন, এই কোরআন দিয়া যারা বিচার ফয়সালা করে না, আইন পাশ যারা সংসদের মধ্যে করে না, আল্লাহর ঘোষণা অনুযায়ী ওরা হলো কাফের। ওরা কি বলেছেন কে? সূরা মায়েদা 44 নম্বর আয়াত খুলে দেখেন। আবার আল্লাহ বলেছেন ওরা ফাসিক, ওরা জালিম। 45 এবং 47 নম্বর আয়াত খুলে দেখেন। তাহলে বলুন দেখি কোরআন দিয়া বিচার ফয়সালা করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? কোন দল ক্ষমতায় যাবে যাক, ওটা তাদের বিষয়ে। আমাদের মুসলমান হিসেবে শর্ত হলো কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা করতে হবে। এই পুঁজিবাদী, এই সমাজতন্ত্র দিয়া, এই কমিউনালিজম, সেকুলারিজম, ন্যাশনালিজম দিয়া এই দেশে শান্তি আশা করেন না ভাই। আপনি 53 বছর তো কম চালান নেই মানব রচয়িতা আইন দিয়া, দেখাতে পারবেন একদিনও ধর্ষণ ছাড়া দেশটা চলেছে?
দেখাতে পারবেন একদিন দুর্নীতি ছাড়া চলেছে, সিন্ডিকেট গুলো ভাঙ্গে নাই, সিন্ডিকেট যা আছে তাই আছে। কথা বলেন ঠিক কিনা? তার কোরআন দিয়া যদি বিচার ফয়সালা করা হয় আর তাকওয়াবান মানুষেরা যদি দেশ পরিচালনা করে, বলেন দেখি এই দেশ সোনার দেশ হবে কি হবে না? আর জোরে বলেন, হবে। এবার আল্লাহ তাআলা বলছেন ওই আইনগুলো কায়েম করার জন্য আমি একটা জীবন ব্যবস্থা তোমাদের দিলাম। এক নম্বর তোমাদেরকে দিয়েছি কোরআন, দুই নম্বর দিয়েছি ওয়াদ-দীনিল হক, সত্য দিন। তাহলে দিনটা আসলে কি জিনিস? দিন কি যে দিনটা সারাদিন চলে গেল এইটা কোনটা? দিন শব্দের অর্থ হলো চারটা, জোরে বলি কয়টা? দিন শব্দের অর্থ হলো পাওনা বা ঋণ, দিন শব্দের অর্থ হলো প্রতিশোধ, দিন শব্দের অর্থ হলো কিয়ামতের দিন। পরের না মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক মানে কিয়ামতের দিন। আর দিন শব্দের অর্থ হলো জীবন ব্যবস্থা, যেটা আল্লাহ তাআলা বলেছেন সূরা আল ইমরানের 119 নম্বর আয়াতের মধ্যে, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত গ্রহণযোগ্য জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য মনোনীত ধর্ম বা জীবন ব্যবস্থার নাম কি? এই তো বলেন না, আরো জোরে বলেন সবাই, পিছনের বাইরে বলেন, ইসলাম। তাহলে আমরা সকলেই এখানে যারা আছি সকলে কি মুসলিম? আমরা সকলে কি? আমাদের জীবন ব্যবস্থার নাম কি? তাহলে বলুন দেখি জীবন ব্যবস্থা অনুযায়ী চলা লাগবে কি লাগবে না? যদি বলে লাগবে না, তাহলে একটা এক্সাম্পল দেই, বলেন তো দেখি মরিচের ধর্ম কি? আরো জোরে বলেন। মরিচের ধর্ম ঝাল। কিন্তু যে মরিচ ঝাল করবে না ওই মরিচ যদি কিনে নিয়ে যান তাহলে ভাবি চাচি দাদি বাসায় গাইলাবে কি না? কি গাইল দিবে না? এমনি ছাড়ে দেবে না। গাইল দেবে কি দেবে না? আঞ্চলিক ভাষায় তো বগুড়ার এদিকে আপনাদের এদিকে কি বলে জানেন, আমাদের ওদিক বলবে মরার বেটা দেখা পাই নাই। হ্যাঁ প্রাণ প্রিয় ভাইরা আমার, তাহলে বলুন মরিচের ধর্ম কি? ঝাল। আর চিনির ধর্ম কি? মিষ্টি। তাহলে চিনির ধর্ম হলো মিষ্টি। চিনি যদি মিষ্টি না করে কে কে কিনবেন? কিনবেন না। মরিচের ধর্ম হলো ঝাল, মরিচ যদি ঝাল না করে তাহলে আপনারা কিনবেন না। ঠিক আল্লাহ তাআলা বলছেন শোনো দুনিয়ার মানুষ, তোমরা তো মুসলিম, তোমরা সাধারণ এই সত্য ব্র্যান্ডে মরিচের ধর্ম হলো ঝাল, ঝাল না করলে তোমরা কিনো না। আর চিনির ধর্ম হলো মিষ্টি, মিষ্টি না করলে তোমরা কিনো না। আর তোমরা মুসলিম, তোমাদের ধর্ম জীবন ব্যবস্থার নাম ইসলাম, তোমরা না মানলে আমিও তোমাদের মুসলমানিত্ব কিনবো না। আল্লাহু আকবার। কি বোঝা গেছে?
এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইমানদারদেরকে যখন ডাক দিলেন প্রকৃত মুসলিম হওয়ার জন্য, আপনারা সকলেই, আমরা হয়তো বলবো আমরা তো মুসলিমে, আমরা কি মুসলিম? তাহলে আমি বলি ভাই আপনি কেমন মুসলিম? আপনি হলেন পৈতৃক সূত্রে মুসলিম। কি সূত্রে? উত্তরাধিকারী সূত্রে। কেমনে? আপনার দাদা ছিল মুসলিম, সেই সুবাদে আপনার বাবাও হয়েছে মুসলিম, আর সেই সুবাদে আপনিও হয়েছেন মুসলিম। অথচ পৃথিবীতে প্রত্যেকটা বানি আদম ইসলামের ফিতরাতের উপর জন্মগ্রহণ করে। কুল্লু মাউলাদু ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকে ফিতরাতের উপর জন্মগ্রহণ করে, কিন্তু বাবা মার কারণে কি হয়ে যায়? বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা। তো আপনার ওই সূত্রে পাইছেন, দাদা সূত্রে কি হয়েছেন? বাপ হয়েছে, বাপের সূত্রে আপনি। বলুন দেখি, সাহাবীরা কি কেউ, অধিকাংশ সাহাবী যারা প্রাথমিক যুগে ইসলাম গ্রহণ করেছে ওরা কিন্তু বাবের সূত্রে পায় নাই। কথা বলেন ঠিক কিনা? বরঞ্চ ইসলাম ধর্ম গ্রহণ করার ফলে নিজের বাড়ি ছাড়ছে, ঘর ছাড়ছে, নিজের ভিটে বাড়ি ছাড়ছে, নিজের কাপড় ছাড়া লাগছে কি লাগে নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী নাম হলো আব্দুল্লাহ যুল বাজাদাইন। তিনি যখন তার চাচাকে বললেন, ও চাচা, মুহাম্মদকে তোমার কেমন মনে হয়? সে বলছে, তার মতো ভালো ব্যক্তি পৃথিবীতে একটাও নাই। সাথে সাথে বলছেন, তিনি যে দ্বীনের প্রচার করেন, তিনি যে কালিমার প্রচার করে, এ বিষয়ে আপনার ধারণা কি? তিনি বলছেন, সে প্রচার করে সেটা সত্য। এই কথা বলার পর যখন আব্দুল্লাহ যুল বাজাদাইন বললেন, ও চাচা, আমি তো তার ধর্ম গ্রহণ করতে চাই, তার কালিমা গ্রহণ করতে চাই, তার দ্বীনটা গ্রহণ করতে চাই। সাথে সাথে চাচা বললেন, তুমি যদি তার দিন গ্রহণ করো, তার ধর্ম যদি গ্রহণ করো, তাহলে তোমাকে যে জমি জমাগুলো দিয়েছি এগুলো আমি নিয়ে নেব, আর তোমাকে যে আমি বাসাটা দিয়েছি বাসা নিয়ে নিব। আব্দুল্লাহ যুল বাজাদাইন বললেন, নিয়ে নেন। সাথে সাথে দিয়ে দিয়েছে। এমন সময় তার চাচা বললেন, তোমার পরনের যে কাপড় দিয়েছি সেই কাপড় খুলে দেওয়া লাগবে। আব্দুল্লাহ যুল বাজাদাইন তার পরনের যে তহবন ছিল, যে লুঙ্গি ছিল, সেই লুঙ্গি খুলে দিলেন ইসলাম গ্রহণের জন্য। কত কষ্ট আসছে। উলঙ্গ অবস্থায় বাসায় গেলেন, যখন তার মাকে ডাক দিলেন, মা যখন বাইর হয়েছে, এমন সময় ছেলের উলঙ্গ অবস্থা দেখে বলছেন, কি রে তোমার এই অবস্থা কেন? সাথে সাথে আব্দুল্লাহ যুল বাজাদাইন বললেন, ও আমার মা, এক টুকরা কাপড় দাও আর লজ্জা স্থান ঢাকি। ঘর থেকে একটা চিরা কম্বল, একটা চিরা চাদর নিয়ে আসা হলো। আব্দুল্লাহ যুল বাজাদাইন তার লজ্জা স্থান ঢেকে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে রওনা হয়ে গেলেন। তার মানে বুঝলাম ইসলাম অত সহজে না, এরা সকলে পৌত্তলিক ছিল। এক পর্যায়ে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তাদের সমস্ত কিছু হারায় গেছে। কথা বলেন ঠিক না? বলেন।
আর আপনি আমি ইসলাম গ্রহণ করে কি হারাইছি? ইসলাম গ্রহণের ফলে প্রত্যেকটা সাহাবী মাইর খেলেন। বদরের যুদ্ধে 313 জনের মধ্যে শহীদ হয়েছে 14 জন। বদরের যুদ্ধে 14 জন শহীদ হয়ে গেছে। প্রাণপ্রিয় ভাইরা আমার, শহীদ হলেন যখন এই যুদ্ধ যখন অংশগ্রহণ হবে, এমন সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, শোনো, যুদ্ধ যদি জিহাদ যদি পরিচালনা করতে চাও তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন জিহাদ ইসলামের যে কোনো কর্মকাণ্ড যদি করতে চায় তাহলে প্রাণপ্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাহলে আগে লাগবে মাল, তারপরে লাগবে জান, ঠিক না? তাহলে প্রাণপ্রিয় ভাইরা আগে লাগবে মাল, তারপরে হলো জান। ইসলামের জন্য, কোরআন সুন্নাহর জন্য মাল ব্যয় করতে রাজি আছেন কে কে? হাত তুলে দেখাই তো আল্লাহকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কয়েকটা আমল জারি থাকবে। বিভিন্ন তাফসীরগুলো সমন্বয় করে বলেছেন কমপক্ষে 7টা আমল জারি থাকে। তার মধ্যে তিরমিজির একটা হাদিসে 3 প্রকার, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, যখন মানুষ মারা যায় তার 3টা আমল শুধুমাত্র জারি থাকে, বাকি সকল আমলের দরজাগুলো বন্ধ থাকে। এক নম্বর হলো সদকায়ে জারিয়া। এমন সদকায়ে জারিয়া যেই কাজগুলো করলে পরে মানুষেরা সেখান থেকে উপকৃত হবে, দিন শিখবে। তো প্রাণপ্রিয় ভাইরা আমার, এই যে এতিমখানা হচ্ছে এটা সদকায়ে জারিয়ার অন্যতম একটা মাধ্যম কিনা? আরো জোরে বলেন। 2 নম্বর হলো আও ইলমুন ইনতাফাউ বিহি, এমন ইলম যেই ইলমটা দুনিয়ায় আপনি মারা যাবেন কিন্তু কবরের মধ্যে আপনার পৌঁছাইতে থাকবে। আপনার অর্থ দিয়ে, আপনার টাকা দিয়ে, আপনার সম্পদ দিয়ে যদি একটা মাদ্রাসা করে, এখানে যে ইলম অর্জন করা হবে এই ইলমটা আপনার কবরের মধ্যে যে সওয়াবগুলো হবে চক্রবৃদ্ধি হারে প্রবেশ করবে। বলি সুবহানাল্লাহ। এজন্য আজকের এই মাহফিল আর এই মাদ্রাসার জন্য আমরা আল্লাহর জন্য আমরা দান করতে রাজি আছি তো নাকি ইনশাআল্লাহ? এই কবর আযাব থেকে বাঁচার জন্য হলো আল্লাহর এই দিন কায়েমের জন্য আল্লাহর এই একটি দ্বীনি মার্কাজ। এখানে বলুন তো দেখি দান সদকা করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এমন ব্যক্তি আছেন এখানে যারা আপনারা 10,000 টাকা করে এতিমখানার জন্য দিবেন। এখনো যদি মরে যান, ওই যে তিনতলা বাড়িটা আছে সবটাই কি কবরের মধ্যে দিবে? জোরে বলেন, কবরের মধ্যে দিবে। আপনার ওই গজের 3.5 হাত কাফনের কাপড়, 3টা কাফনের কাপড় সর্বোচ্চ দিবে, যেটা আপনাকে পেশাবে। এই ছাড়া আপনার সঙ্গে কিছুই যাবে না। আপনি আজকে যা দেবেন তা আপনার কাজে লাগবে। এজন্য প্রাণপ্রিয় ভাইরা, আমি 5 জন ব্যক্তি চাই 10,000 টাকা করে দেবেন।